Hello guys, welcome to my new vlog.
বন্ধুরা, আজকে আমরা বেরিয়ে পড়েছি কাজের জন্য। যে আমি অনেকদিন ধরে ব্লগ ট্লগ বানাচ্ছি না, আপনারা দেখতে পাচ্ছেন যে আমি আপলোড টাপলোড দিচ্ছি না অনেক ব্লগ। তো অনেক কিছু কারণ আছে, আমি তোমাদের সঙ্গে পরে শেয়ার করবো। তো আমার কিছু কাজের ব্যস্ততার মাঝেও আমার এগুলো কাজ করতে হয়। তো অনেকদিন ধরে সময় পাচ্ছি না, তো আজকে বেশি একটা কাজ নেই। 22 তারিখ, 22 তারিখ কোনো কালেকশন থাকে না। তো সো আমরা আজকে বেড়াবো, আবার একটু কাজ করবো, কাজের ফাঁকে ফাঁকে ঘুরতেও বেড়াবো। তো আমরা আজকে সারাদিন কী করবো তোমাদেরকে দেখাতে চলেছি, তো তোমরা পাশে থাকবা।
সারাদিনে বেশি একটা কাজ নেই, তো বেরিয়ে পড়লাম একটা কালেকশন আছে, সেই কালেকশনটা নেওয়ার জন্য। কালেকশনটা নেওয়ার পর আমরা সোজা বেরিয়ে যাবো একটু সার্ভে করার দিকে। সার্ভে টার্ভে করে তারপর আমরা বানিয়ে নেব একটু ঘুরতে যাওয়ার প্ল্যান বন্ধুরা। তো পাশে থাকবেন, দেখতে থাকবেন। তো বন্ধুরা, ঘুরতে ঘুরতে প্রচণ্ড খিদে পেয়েছিল, তাই খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিলাম।
বেরোচ্ছি ঘুরতে নিউ ভিউ পয়েন্ট খোঁজার জন্য। তো এখন আমরা যাচ্ছি বাগড়াকোটের দিকে। প্রথমে যাবো হচ্ছে, কোথায় জায়গাটার নাম জানি কি ভাই? প্রথমে হাঁসখোলা না? হ্যাঁ, প্রথমে যাবো আমরা হাঁসখোলা, হাঁসখোলা পার করে যাবো কোতলাবাড়ি, কোতলাবাড়ি পার করে পাবো আমরা বাগড়াকোট। তো যাইনি কোনোদিনও, প্রথমবার যাচ্ছি, দেখা যাক, ঠিক আছে? তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে পাশে থাকবেন, সঙ্গে থাকবেন।
তো দেখতে দেখতে চলে আসলাম একদম পুরোপুরি ফরেস্টের রাস্তা।
ভাই, ফরেস্টের রাস্তাটা দিয়ে এই যে গাড়িটা নিয়ে যাওয়াটা যে ব্যাপক মজাটা যে আছে না ভাই, যে ভিতরে ফিলিংসটা যে আছে না, তো একদম ফিলিংসটা আলাদা লেভেল, ফিলিংসটা আলাদা।
রয়েছে গাজলডোবার গেটটা ক্রস করলাম, সামনেই দেখতে পাচ্ছেন সেই ব্রিজটা, এই ব্রিজটাই হলো গাজলডোবা ব্রিজ। এখানেই বিকেলে শত শত লোক ঘুরতে আসে এবং ফটো তোলে। প্লেসটা খুব একটা খারাপ না, দেখলে আসলে আপনারাও দেখতেই পারবেন, বুঝতেই পারবেন প্লেসটা খুব সুন্দর। হ্যাঁ, আসলে একটু মনটাও ভালো হয়ে যাবে, ঘুরবেন, আত্মীয় স্বজনের সঙ্গে আসবেন।
আমরা এখন এই তিস্তা ব্রিজে, এই দেখেন এটা হচ্ছে ব্রিজের গেট। এই গেট দেখতে পাচ্ছেন, জল এখান থেকে তুলে ছাড়ে, বেশি মাত্রা জল হয়ে গেলে ছাড়ে। দেখেন এখানে ভিউটা একদম সেই সুন্দর দেখাচ্ছে, চারপাশের নজরাটা একদম আলাদা রকম, একদম আলাদা রকম নজরা দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন বন্ধুরা। দেখেন এই জায়গাটা আসলে আপনারা দেখতে পাবেন, এই জায়গাটার ভিউটা খুব ভালো, খুব সুন্দর দেখতে ভিউ। এরকম ভিডিও বানালে অবশ্যই ভিডিওগুলো খুব ভালো ভালো হবে। তো সামনে দেখেন, দেখা যাক, দেখা হচ্ছে গিয়ে আবার বাগড়াকোট।
দাঁড়িয়ে পড়লাম মাঝ রাস্তার মধ্যে কিছু খাওয়ার জন্য। তারপর সোজা এই রাস্তা ধরে আমাদেরকে বেরিয়ে যেতে হবে।
रुको जरा, सबर करो।
এই রাস্তা পুরো ফরেস্টের ভিতর দিয়ে এখানে যখন তখন একদম পার হয়ে যায়। এখানে বোর্ডে লেখা আছে যে এলিফ্যান্ট রাস্তা ক্রস করে। ভাই তো গাড়ির পাশে স্পিডে লাগাচ্ছে আমার বন্ধু।
তারপর আমরা চলে যাব সেই ওদলাবাড়ির দিকে। প্রায় আমরা এসে পড়েছি। দূর থেকে বোঝা যাচ্ছে যে সেই পাহাড়টা। তো এই পাহাড়টার যে শুকনো নদী, সেই শুকনো নদী, পাথরের নদী।
ফাইনালি আইসে পড়ছি বন্ধুরা, ফাইনালি আইসে পড়ছি।
नहीं जाता, तड़प ही ऐसी।
এই যে দেখো, এই যেটা ফাইনালি আইসে পড়ছি। ওই যে দেখতে পাচ্ছেন ওখানে আছে, এই যে দেখতে পাচ্ছেন ব্রিজটা, এই যেটা ওই যে সামনের ব্রিজটা দেখা যাচ্ছে, ওখানে আমরা তুলবো, গিয়ে ওখানে উঠবো।
এই ব্রিজটা উঠতে গেলে সবার প্রথমে এই রাস্তা ধরে আসতে হবে। বিএসএফের যে ভিতরটা, গেটের ভিতর দিয়ে, বিএসএফের গেটের ভিতর দিয়ে, ফরেস্টের ভিতরটা হয়ে আমাদের এই সেই ব্রিজটা উঠতে হবে। তো বন্ধুরা, পাহাড়ের মধ্যে এত সুন্দর যে ব্রিজটা বানিয়েছে, দেখতে অসাধারণ, বলে তো একদম অমায়িক, মন ছুঁয়ে নিল।
দেখেন এখানে ভিউ আছে পাহাড়ের উপরে, কতটা সুন্দর ব্রিজটা, সুন্দরভাবে, এত সুন্দর ভিউ, ধারণার বাইরে, ওয়াও।
তো আমি যত উপরে উঠছিলাম ততই যে ভিউটা একদম দেখার মতন ছিল। তো বন্ধুরা, তোমরা এখানে আসবে, দেখতেই পারবে যে একদম ভিউটা যে আছে একদম অসাধারণ ভিউ। এখানে ভিডিও ক্লিক করলে, ভিডিও বানালে অনেক সুন্দর লাগবে, বলতে তোমরা আসলেই বুঝতে পারবে। তো আসবে বন্ধুরা, দেখা হবে আর নেক্সট ভিডিওতে। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। তো বন্ধুরা, BoNG Baudiya চ্যানেলে জানাই তোমাদেরকে আজ welcome.